এই শহরে তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে খাবে করবে রাত যাবে তুমি না পেলে কোনো কোনো সন্ধে বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলগুছে কারো শাড়ি আমার আঙিনা পেরিয়েই কোনো বাড়িতে হয়তো এ পাড়াতে হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতে নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েই দেবে আমাকে যে কাছেই আছো কুকড়ে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমিই তা তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার আর দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার তোমার সঙ্গে দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পরতে হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পান নাড়তে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো ঠিক মুখে কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার খাওয়াগুলো জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারোর পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোন রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় রেস্তোরাঁয় কোথাও কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারণ দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে এঁকেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়েই তোমাকে প্রেমিক করেছিলাম আমার তোমাকে তোমাকে দিয়ে না দেখে বছর বেঁচে থাকতে পারে অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল একটা চোখের জল বর্ষার জলের মতো ছুঁড়ে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি চোখের জল তোমাকে নিশ্চিন্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেব না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে